ভারত পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত। ছাব্বিশে জানুয়ারি রবিবার ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস কলকাতার রেড রোডে কুচকাওয়াজের মধ্য দিয়ে এবং বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে জাতীয় পতাকা উত্তোলন এবং বিভিন্ন অনুষ্ঠান শুরু হয়। মাননীয় মুখ্যমন্ত্রী সহ মন্ত্রীদ্বয় এবং পুলিশ কমিশনার থেকে শুরু করে মিলিটারি কমান্ডো পর্যন্ত উপস্থিত ছিলেন। সমরেশ রায় ও শম্পা দাস, কলকাতা, পশ্চিমবঙ্গ।
Trainee A S P Barasat C B Miss Anjali Suba I P S এর নেতৃত্বে বর্ণাঢ্য কুচকাওয়াজে এগিয়ে আসছে পশ্চিমবঙ্গ রাজ্য সশস্ত্র পুলিশের মহিলা র্যাব বাহিনী।
Here comes West Bengal Police uh, Lady Rapid Action Force led by Anjali Suba I P S.
রায় পতাকা উত্তোলন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা দেখতে পাচ্ছি এগিয়ে আসছে কলকাতা পুলিশের মহিলা বাহিনী হুইলার। শুধু যানবাহন নিয়ন্ত্রণ নয়, রাস্তাঘাটে মহিলাদের নিগ্রহ দমনে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে দ্বিচক্র যানে আরোহী হুইলার্স টিম সবসময় তৎপর। নেতৃত্বে সাব ইন্সপেক্টর শম্পা গুহ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কমান্ডার। Sub Inspector Shampa Roy, world record holder and gold medalist of
helmet ছাড়া বাইক চালাবেন না, আপনার হাতে আছে মানুষের প্রাণ, নিয়মটা মেনে তাই গাড়ি চালান। তাড়াহুড়ো।